এক নম্বর 155 সিসি স্বপ্নের বাইক R15। মুসলমান ভাইরা আল্লাহ, হিন্দু দাদা ভাইরা ভগবান, অন্যান্য জাতি যার যার সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। কে হতে পারে আজকের প্রথম পুরস্কার R15 motor সাইকেলে গর্বিত মালিক? আসলে একটা চিঠি এসেছিল, নাম লিখলাম না, নাম দিবেন আপনি, তার নাম দিলাম আমি কল্পলতা। কল্পলতা লতার সাথে জড়িয়ে রেখো আমায়, ভালোবেসে তোমার সাথে গাইবো আমি ভালোবাসার গান। সিঙ্গেল নাম্বার 1, এক নাম্বার। সবাই আমার সাথে কি হবে মামা বলেন তো? উঠো যুবক ভাইয়া, is out. সকল লোক রাখুন, যুবক ভাইটির হাতে আজকের প্রথম পুরস্কার R15 motor cycle. আপনারা অনুমতি দিলে আমি টিকিটটি হাতে নেব, টিকিটটি হাতে নেব মামা। ধন্যবাদ। সকল লোক রাখুন, আমি টিকিটটি হাতে নিলাম। লক্ষ্য রাখুন, মিম আমার বান্ধবী ভালোবেসে ভালোবাসার মানুষটিকে করলো বিয়া। টিকিটে কালার টিয়া, সিরিজ গ। সিকিউরিটি সিল মনোগ্রাম, গলার হার। লক্ষ্য রাখুন, টিকিটে কালার টিয়া, সিরিজ ঘ, সিকিউরিটি মনোগ্রাম, গলার হার, যার অর্ধেক অংশ আমাদের মাঝে আর অর্ধেক অংশ বিজয়ীর কাছে। টিকিট নাম্বার 079502, 079502। মামা নাম্বারটি ঠিক আছে কিনা দেখেন তো।
ঠিক আছে,
সম্পূর্ণ ধন্যবাদ।
সম্পূর্ণ ঠিক।
ইয়েস, ভোলার মতো কেউ আছে মেলার মাঠে? নেই। লক্ষ্য রাখুন, আমরা চলে যাব অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় লেখা রয়েছে ছোট্ট করে মিম, লেখা রয়েছে মিম। মোবাইল নাম্বার 017850810। দুটি সংখ্যা আমরা গোপন করে রাখলাম। ফোনের মাধ্যমে জেনে নেব এই সুভাগ্যবতী না সুভাগ্যবান কোথায় কোন অবস্থানে রয়েছে। মামা নাম্বারটি তুলছি, আপনিও লক্ষ্য রাখবেন কেমন? কিছু ধরতে হবে না, শুধু চোখ দিয়ে লক্ষ্য রাখবেন। নেবে না, একটু তাকে লক্ষ্য রাখুন, রিসিভ করলো না। আমরা আর একবার ট্রাই করব, আমরা তিনবার ট্রাই করব, লক্ষ্য রাখুন, তারপর আপনাদের মাঝে বিলিয়ে দেব।
বন্ধু তুমি কই কই কই? হ্যালো, আসসালামু আলাইকুম মামা, আমি খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলার ড্রমঞ্চ থেকে বলছি, মোহাম্মদ শফিকুল ইসলাম শামীম।
হ্যাঁ হ্যালো,
এইবার একটু সজাগ হলো মামা।
হ্যাঁ বলেন।
হ্যালো মামা, আপনি কি আজকের এই যে খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলার টিকিট কাটছিলেন?
জি হ্যাঁ,
এইবার ঠিক আছে। মামা, আপনার নাম কি?
আমার নাম মাইদুল ইসলাম মিম।
জি মামা,
মাইদুল ইসলাম মিম।
মাহিদুল ইসলাম মিম।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ মামা। আপনার বাসা কোথায়?
বদরগঞ্জ বালোহাটা।
বদরগঞ্জ।
বালোহাটা।
ধন্যবাদ মামা। আপনি কি করেন?
আমি কিছু করি না, স্টুডেন্ট।
কিছু করি না মানে
স্টুডেন্ট।
স্টুডেন্ট।
হ্যাঁ,
কোথায়, কোন কলেজে পড়াশোনা করেন?
জয়পুরহাট হাজী মহসিন কলেজ।
জয়পুরহাট।
হ্যাঁ, হাজী মহসিন কলেজ।
আচ্ছা, ধন্যবাদ মামা। আমাদের এই খেলাটি সরাসরি সম্প্রচার টেলিভিশনে দেখানো হচ্ছে মোবাইল ফোনে, আপনি কি দেখতেছেন লাইভ প্রোগ্রাম?
না, দেখতেছি না, ঢুকে নাই, আমি তো বাসায় তো দেখিনি।
আচ্ছা, আমরা আপনাকে এর আগে দুইবার করে ফোন দিয়েছি, আপনি ফোনটি রিসিভ করেননি, কারণটা কি আমি জানতে পারি?
আমি একটু ব্যস্ত ছিলাম তো, ওই জন্য রিসিভ করে কে ফোন দিচ্ছে, অচেনা নাম্বার তো।
আপনি ব্যস্ত ছিলেন, অচেনা নাম্বারের জন্য ফোন রিসিভ করেননি।
হ্যাঁ
আচ্ছা মামা,
জি বলেন। হ্যালো।
আচ্ছা মামা, আপনি কি জানেন আজকের প্রথম পুরস্কার কি ছিল?
না, মনে নেই আমার, কি যেন দেখছিলাম।
আচ্ছা, ধন্যবাদ। আপনার ফোন নাম্বার দেওয়া, আপনার সাথে আমরা কথা বলতেছি, কিন্তু এর মাঝে কিন্তু আজকের প্রথম বিজয়ী আমাদের মঞ্চে উপস্থিত। লক্ষ্য রাখুন, আমরা সে টিকিট নিয়ে এসেছে, তার টিকিটটি চেক করব, যদি হুবহু মিলে যায় অবশ্যই তাকে আমরা বিজয়ী ঘোষণা করব। আচ্ছা, আমি যা কথা বলতেছি আপনার কি হয়? আপনার মামা। হ্যালো,
হ্যাঁ জি বলেন।
বলছি আপনার এই নাম্বার দেওয়া ছিল, এই টিকিট নিয়ে আমাদের মঞ্চে উপস্থিত আজকের প্রথম সৌভাগ্যবান হচ্ছে R15 মোটরসাইকেলের গর্বিত মালিক, আপনার ভাগ্নে হয়, তার নাম কি?
সে আরো হ্যাঁ কথা বলতেছি।
হ্যালো,
আমার ভাতিজা গেছে ওখানে,
হ্যাঁ, আপনার ভাগিনা, ভাগিনার নাম কি?
ওর আরাফাত নাম।
মামুন নামে আপনার কোনো ভাগিনা আছে?
হ্যাঁ, মামুন নাম, মামুন নাম।
জি, মামুন আসছে, আপনার সেই মানে নাম্বার দেওয়া ছিল, আমরা তার কাছ থেকে জেনে নেব আসলে নাম্বার এবং টিকিটের রহস্য কি, কেমন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাচ্ছি আমি, আমিও যাচ্ছি।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।